আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো প্যান্ট পায়জামা কাটিং এবং সেলাই করা। এখানে আমি কাপড় নিয়েছি দেড় গজ পরিমাণ, কারণ প্যান্টটা হচ্ছে বাচ্চাদের। প্যান্টের লম্বা হবে বত্রিশ ইঞ্চি, সেজন্য আমি কাপড় নিয়েছি দেড় গজ পরিমাণ। এখানে দুই হাত বহরের কাপড়। কাপড়টাকে প্রথমে আমি দুই ভাঁজে ভাঁজ করে নিলাম। কাটা অংশটা আমার দিকে রাখলাম, জোড়া অংশটা সামনের দিকে রাখলাম। কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে এখন আমি চার ভাঁজ করে নিচ্ছি। প্যান্টটাতে কিন্তু কলি হবে, সেজন্য আপনাদের জন্য অনেক সুবিধা হবে। প্যান্টের লম্বা যেহেতু বত্রিশ ইঞ্চি, আমাদের কাপড়ের লম্বা আছে তেত্রিশ ইঞ্চি, তাহলে আমাদের দুই ইঞ্চি জোড়া দিতে হবে, কারণ সেলাইয়ে যাবে তিন ইঞ্চি, সেজন্য দুই ইঞ্চি জোড়া দিতে হবে। জোড়ার কাপড়টা আমরা এদিক দিয়ে রেখে দিলাম। এই যে দেখেন এখানে আড়াই ইঞ্চি আছে, হাফ ইঞ্চি সেলাইয়ে যাবে, দুই ইঞ্চি থাকবে। প্যান্টের পাশ নিলাম আমি বারো ইঞ্চি, বারো দুগুণে চব্বিশ ইঞ্চি থাকবে। হাই যদি পনেরো ইঞ্চি হয় তাহলে উপর দিয়ে তিন ইঞ্চি অ্যাড হবে, সেজন্য আমাদের তিন ইঞ্চি বাদ দিতে হবে। তিন ইঞ্চি বারো থেকে পনেরো থেকে তিন ইঞ্চি বাদ দিলে বারো ইঞ্চি, সেলাই যাবে হাফ ইঞ্চি, সেজন্য আমি সাড়ে বারো ইঞ্চি নিচ্ছি। হাইয়ের অংশ এখানে সাড়ে বারো ইঞ্চি, তিন ইঞ্চি অ্যাড হলে পনেরো ইঞ্চি হবে। হাফ ইঞ্চি বাদ দিবে সেলাইয়ে, সেজন্য পনেরো ইঞ্চি ধরতে হবে। প্যান্টের নিচের ঘেরের অংশ নিচ্ছি আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি। এটা হচ্ছে মুড়ির অংশ। এখন আমি হাত দিয়ে রাউন্ড করে দাগ দিয়ে দিচ্ছি। যদি পিঠে দিয়ে দেন তাহলে কিন্তু একদম সোজাভাবে হয়, প্যান্টটা কিন্তু সুন্দর লাগে না, লুজ ফিটিং হয়, সেজন্য রাউন্ড করে হাতের সাহায্যে দাগ দিলে ভালো। এখন আমি দাগ বরাবর করে কেটে নিচ্ছি। এই যে দেখেন আমার প্যান্টটা কাটা শেষ। এখন আমি জোড়ার জন্য কাপড় কাটবো। প্যান্টের উপরে ঘের যেহেতু বারো ইঞ্চি, সেজন্য আমি কাপড়টাও লম্বা নিব বারো ইঞ্চি করে। এখানে চার পাটে কাপড়টা, প্যান্ট যেরকম চার পাটে ছিল কাপড়টাও কিন্তু চার পাটে আছে। আমরা সোজা বরাবর যেভাবে কাপড় আছে ওরকম করে এখন কেটে ফেলবো। এখন আমি জোড়ার অংশটা কেটে নিচ্ছি।
এই যে দেখেন জোড়ার কাপড়টা কেটে ফেললাম। এখন কাটবো মুহুরির ভিতরে কিন্তু আমাদের পট্টির কাপড় দিতে হবে। আমরা বক্রমে যেরকম করে কাপড় দিই, এখানে কিন্তু পট্টির কাপড়টা সেরকম করে কাটতে হবে। এই যে এখানে যেরকম কাপড়টা আছে ও কাপড়টাকে আমি উল্টিয়ে, এখানে কিন্তু দুই বাজে কাপড় আছে, একটা পায়ের কাপড় আছে, সেজন্য আমি উল্টিয়ে দুইটা পায়ের জন্য একসাথে কাপড়টা কেটে নিব। এখানে আমি তিন ইঞ্চি করে নিব। এই যে দেখেন দুনো দিকে তিন ইঞ্চি আছে। প্যান্টের মুহুরির অংশ হচ্ছে সাত ইঞ্চি, এখানে কিন্তু আট ইঞ্চি আছে, আট ইঞ্চি আমরা নিয়ে নিব। এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে একদম সহজ নিয়মে একদম কম কম কাপড় দিয়ে বাচ্চাদের জন্য প্যান্ট তৈরি করতে পারবেন, জোড়া দিয়ে যেভাবে প্যান্ট তৈরি করা যায়। এই যে দেখেন আমাদের মুহুরির পট্টির কাপড় হয়ে গেছে। এটা হচ্ছে প্যান্টের কলির কলির জন্য আমরা এখন কাপড়টা কেটে নিব। এই যে দেখেন কলির অংশ কাটা হয়ে গেছে। এটা লম্বা নিলাম আমি সাড়ে দশ ইঞ্চি। আপনারা চাইলে হাইয়ের অংশ পর্যন্ত এখানে সাড়ে বারো আছে, সাড়ে বারো ইঞ্চি নিতে পারেন, জন্য সমস্যা নেই, ছোট করে নিলেও অসুবিধা নেই। পাঁচটা নিলাম আমি এখানে পাঁচ ইঞ্চি। আমার প্যান্টের কাপড়টা কাটা শেষ, এখন আমি চলে যাব সেলাইয়ে।
এখন আমি সেলাই চলে আসলাম। এখন প্যান্টের মূল যে অংশটা কেটে নিলাম ওই অংশটাকে একটা পার্ট আমি বের করে নিলাম। এই যে দেখেন, এটা হচ্ছে হাইয়ের অংশ। আমি সাইড দিয়ে যে জোড়া সাইড আছে ওই সাইডে আমি হাফ ইঞ্চিতে এখন সেলাই করে নিব। এটা চাইলে কেটে নিতে পারেন, আমি কিন্তু কাটি নাই, সেলাইয়ের সুবিধার্থে আমি এটা কাটি নাই। এখন আমি হাফ ইঞ্চিতে সেলাই করে নিব। এখন আমি একটা চাপ সেলাই দিয়ে দিব। একটা পাট এখন এই সেলাইটা এরকম করে ধরে একটা পাট আমি উল্টিয়ে নিব। যেদিকে আমার কাপড়টা আছে আমি ওই দিকে সেলাই করব। এই যে দেখেন, আমার নিচের কাপড়টা কিন্তু এদিকে আছে, এখন এদিকে সেলাই করব। এটা কিন্তু এক সুতা পরে আমি সেলাইটা করব। কাপড়টাকে একদম সমান করে এরকম করে ধরতে হবে যেন দলা বেঁধে না থাকে। এই যে দেখেন, আমি একদম ওয়ান ফোর করে সেলাইটা করলাম। এখন আমি অন্য পাটটা সেলাই করে নিব। এখন আমি এই পাটটাও সেম ভাবে এরকম করে সরিয়ে নিয়ে সেলাই দিয়ে দিব। এই যে দেখেন, আমার দুইটা পাটেরই সেম সেলাইটা শেষ, মানে জোড়ার যে অংশে যে সেলাইটা হবে ওই সেলাইটা শেষ হয়ে গেছে। এখন আমি পটিটা লাগিয়ে নেব। এই যে দেখেন, হাইয়ের অংশের মধ্যে আমি পটিটা লাগাবো।
হলো এমন একটি উপাদান যা ব্যাকটেরিয়া বা ছত্রাক থেকে বা অন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া বা ছত্রাককে ধ্বংস করার জন্য বা তার বংশবৃদ্ধি রোধ করার জন্য ব্যবহার করা হয়।
একটা পট্টি নিয়ে আমি হাফ ইঞ্চি হাইয়ের কোনার অংশ থেকে হাফ ইঞ্চি নিচে আমি পট্টিটা ধরতে হবে।
অ্যান্টিবায়োটিক এটা জীবাণুক্ষতিকর এমন অবস্থা জীবাণু যা ব্যাকটেরিয়া বা ছত্রাক থেকে সংগ্রহ করে ক্ষতিকর ব্যাকটেরিয়া অবস্থা ধ্বংস করা ব্যবহার করা।
এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিচ্ছি।
অ্যান্টিবায়োটিক হলো ব্যাকটেরিয়া বা
যে দেখেন, আমি পট্টিটাকে এভাবে উল্টিয়ে নিয়ে দিয়ে দিলাম। এই পট্টিটা কিন্তু আমি বাঁ পিঠের মধ্যে লাগিয়েছি। এটা হচ্ছে বাঁ দিক, এটা হচ্ছে উল্টা দিক। এখন দেখেন সেলাইয়ের পরে কিন্তু এটা উল্টা দিকে চলে গেছে, এটা আমার বাঁ দিকে রয়ে গেল। এগুলা খেয়াল রেখে অবশ্যই সেলাই করতে হবে।
জীবাণু বা অবস্থায় ক্ষেত্রগুলো সর্বগুলো
এখন আমি অন্য পাটের মধ্যে সেম ভাবে বাঁ অংশের মধ্যে, যে দেখেন বাঁ অংশের মধ্যে পট্টিটা লাগাবো। দেখেন হাফ ইঞ্চি নিচের দিকে রেখে আমি এই পট্টিটাও সেম ভাবে লাগিয়ে নিচ্ছি।
তবে দেখা যায়।
এখন আমি জোড়াটা কিভাবে লাগাবো এটা ফলো করবেন। এটা হচ্ছে বাঁ দিক, বাঁ দিকের উপরের দিকে আমি এখন জোড়ার জন্য যে কাপড়টা নিলাম ওই কাপড়টা সেলাই করে দিব। এখানে দুইটা কাপড় নিলাম, একটা কাপড় অন্য পাটের সাথে সেম ভাবে লাগিয়ে নিব। যে দেখেন বাঁ পিঠের মধ্যে আমি এভাবে কাপড়টাকে রেখে তারপর সেলাই করব। আমার সেলাইটা কেমন হয়েছে আপনারা অবশ্যই মতামত জানিয়ে আমাকে কমেন্ট বক্সে ইনবক্স করুন। আপনারা একদম কম কাপড়ের মধ্যে এরকম জোড়া দিয়ে প্যান্টটা সেলাই করবেন, তাহলে কিন্তু কাপড়ও অপচয় হবে না, প্যান্টটাও সেলাই অনেক সুন্দর হবে। বাচ্চারা কিন্তু পরতে অনেক ইজিভাবে পরতে পারবে। প্যান্টটা যদি একটু ঢিলা ঢালা না হয় বাচ্চারা কিন্তু পরতে চায় না। এই যে দেখেন আমি এখন এই কাপড়টাকে উল্টিয়ে নিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এই নিচের কাপড়টা যেদিকে থাকবে ওইদিকে চাপ সেলাইটা হবে। দুইটা সেলাই দিলে সেলাইটা অনেক মজবুত হয়।
বাড়তি কাপড়টা আমি এখন কেটে ফেলে দিচ্ছি। এখন আমি অন্য পাটের মধ্যেও সেম ভাবে জোড়ার অংশটা লাগিয়ে নিব। সেম ভাবে আমি বাও পিঠে কিন্তু এই কাপড়টা লাগিয়ে নিচ্ছি। আমার সেলাইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। এই যে দেখেন, এখানেও আমি কিন্তু চাপ সেলাই দিয়ে দিচ্ছি। বাড়তি কাপড়গুলো কেটে ফেলে দিলে ভালো। এখন আমি এই যে দেখেন একটা পার্টে বা অংশটা উপরের দিকে রাখলাম। এই যে দেখেন আরেকটা পার্ট, আরেকটা পার্টের আমি উল্টা অংশটা উপরের দিকে রাখলাম, বা অংশটা নিচের দিকে রাখলাম। এই দেখেন এখন বা অংশটা বা অংশের সাথে এটাও বাঁ সাইড, এটাও বাঁ সাইড। এই যে দেখেন একটা পটি আমার অন্য সাইডে চলে গেছে। সেলাইটা সবসময় বাঁ পিঠের ডান সাইডে কিন্তু পট্টিগুলা লাগাতে হবে। কলিটা লাগালে লাগাতে গেলে কিন্তু অনেকে ভুল করে ফেলেন, অনেকে কিন্তু একটা ডান সাইডে লাগান, একটা অন্য পার্টের বাম সাইডে লাগান, কিন্তু দুইটা পট্টি সেম ভাবে ডান সাইড বাঁ দিকের ডান সাইডে লাগাতে হবে। দেখেন এখন একটা এক সাইডে চলে গেছে। এখন আমি বাঁ দিকটা ভিতরের দিকে রেখে উল্টা সাইডটা বাইরের দিকে রেখে আমি সেলাইটা করে নিব। এই যে দেখেন এইভাবে এখন এই কাপড়টাকে এভাবে কলির উপরে ঘুরিয়ে নিতে হবে। এখন আমি এখানে আরেকটা সেলাই দিয়ে দিব।
পবিত্র জীবন দেহের ভিতরে নীতি পরিবর্তন ঘটতে পারে। নীতি
এই যে দেখেন, এখন আমার অন্য সাইডও সেম ভাবে পট্টির অংশটা সেম ভাবে আছে, বাঁ দিকটা ভিতরের দিকে আছে।
এক
এখন আমি সাইড দিয়ে সেলাই করে নিব। সেলাইটা অবশ্যই হাফ ইঞ্চিতে করতে হবে। যদি বেশি কাঁচার মধ্যে সেলাইটা দেন তাহলে কিন্তু সেলাইটা কয়দিন পরে খুলে যাবে। যে দেখেন, এখন এই কাপড়টা আমার যেভাবে আছে এর থেকে আমি পট্টির উপরে নিয়ে যাব, এভাবে টেনে পট্টির উপরে নিয়ে আসতে হবে।
কাজ করে তাদেরকে
আমার ভিডিওটা যদি অবশ্যই ফলো করে থাকেন, পুরো ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু প্যান্ট পায়জামাটা সেলাই করাটা একদম ইজিভাবে সেলাই করতে পারবেন।
পর্দায় জীবনধারা ধীরে ধীরে পরজীবী জীবদেহের ভিতরে বাস করে, তাদেরকে পরজীবী বলে।
দেখেন, এখন প্যান্টের মাঝখানটা এভাবে এই যে যে সেলাইটা দিলাম, ওই দুইটা সেলাই দুই দিকে ধরলে আমার দুইটা পা দুই দিকে চলে যাবে। এই যে দেখেন, দুইটা পা দুই দিকে চলে আসছে। এখন আমি নিচের
তখন
মুহুরির মধ্যে মুহুরির জন্য যে পট্টির কাপড়টা নিলাম, ওই পট্টির কাপড়গুলা সেলাই করে নিব।
মালা পরাইয়া।
এখন আমি সেম ভাবে বা অংশটা উপরের দিকে রাখলাম, উল্টো সাইডটা বাইরের দিকে রাখলাম, নিচের দিকে রাখলাম। এখন আমি পট্টির কাপড়টা এই বা অংশে এভাবে লাগিয়ে দিব, মানে সাইড দিয়ে সেলাই করে দিব। এখন আমি এই কাপড়টাকে এভাবে সেম ভাবে আমি এই নিচের কাপড়টা ডান দিকে রেখে চাপ সেলাইটা ডান দিকে দিয়ে দিব, মানে পট্টির মধ্যে আমি চাপ সেলাইটা দিয়ে দিব। মেইন প্যান্টে কিন্তু আমি চাপ সেলাইটা দিব না। এখন আমি যে দেখেন হাফ ইঞ্চি করে বটে তারপরে পুরা পট্টির কাপড়টা আমি বটে সেলাই করে দিব। যে দেখেন এইভাবে বটে নিতে হবে, পুরো কাপড়টা কিন্তু এইভাবে উল্টো সাইডে ঢুকিয়ে দিতে হবে। বাড়তি অংশটা এখন আমি কেটে ফেলে দিব। যে দেখেন একদম পারফেক্টলি ভাবে আমার সেলাইটা হয়ে গেছে। এখন আমি অন্য পায়ের মধ্যেও সেম ভাবে এই পট্টির কাপড়টা লাগিয়ে নিব।
এই যে দেখেন, আমি এখন সাইড দিয়ে ওয়ান ফোর করে সেলাই করে নিব। এই পায়ে কিন্তু আমি সেমভাবে সাপ সেলাই দিয়ে দিব। এখন আমি এভাবে হাফ ইঞ্চিতে বোটে সেলাই করে নিব। পুরো কাপড়টাকে এভাবে ঢুকিয়ে দিয়ে তারপর আমি সেলাই করব। বাড়তি কাপড়টা আমি কেটে ফেলে দিব। আমার দুইটা পায়ে কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই বাঁ দিকটা ভিতরের দিকে রেখে উল্টা সাইডটা এভাবে দুইটা সাইডে সেমভাবে অ্যাকুরেট করে নিব। এই যে দেখেন, পট্টির অংশটা কিন্তু সেমভাবে অ্যাকুরেট হয়ে গেছে। সেলাই কিন্তু ঠিক থাকলে কিন্তু আপনাদের কোনো সমস্যা হবে না, না হলে কিন্তু অনেক সময় হয় কি কাপড়টা বেড়ে যায় বা পট্টির কাপড়টা অনেকাংশে বেড়ে যায়। এখন প্যান্টের মাপটা নিচ্ছি আমি সাড়ে পাঁচ ইঞ্চি। দেখেন, সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে দাগটা দিয়ে দিলাম। এটা কিন্তু এই সেলাইটা কিন্তু আমি এই কোনার সেলাইটার হাফ ইঞ্চি উপরে সেলাইটা করতেছি। একদম কাছে কাছে সেলাই করলে কিন্তু সেলাইটা কয়দিন পরে খুলে যাবে। এখন এই যে দেখেন, পায়ের অংশটা আমি অ্যাকুরেট করে নিয়েছি, অন্য পায়ের অংশ অ্যাকুরেট করে নিয়ে এভাবে আমি কাপড়টাকে দুইটাই একসাথে টান দিব, তাহলে কিন্তু ছোট বড় হবে না। না হলে আপনার উপরের কাপড়টা কিন্তু লাস্টে এসে একদম বড় হয়ে যাবে। একসাথে টেনে নিয়ে সেলাই করলে কিন্তু কোনো সমস্যা হবে না। যে দেখেন, এই পায়ের মধ্যে আমি সেম ভাবে সাড়ে পাঁচ ইঞ্চির মধ্যে দাগ দিয়ে দিব।
এখানে আমি দুইটা সেলাই দিয়ে দিব। এখন আমি এই বাড়তি কাপড়টা একদম সমান করে প্যান্ট পরিমাণ রেখে আমি বাড়তি কাপড়টা কেটে ফেলবো। দেখেন এখন অ্যাকুরেট হয়ে গেছে। এখন আমি রাবার লাগানোর জন্য কোমরের অংশে একটা বটা দিয়ে তারপরে সেলাই করে দিব। দেখেন ওয়ান ফোর করে আমি বটে নিচ্ছি। এখন আমি রাবারটা কেটে নিব। দেখেন রাবারটা নিলাম আমি এখানে দশ দুগুণে বিশ ইঞ্চি রাবার নিলাম। এই যে দেখেন রাবারটা অনেকটা মেলতেছে। এখন আমি রাবারের এই মুখটা এভাবে একটার উপরে একটা রেখে সেলাই করে নিব। দেখেন এভাবে টেনে নিয়ে সেলাই করতে হবে। এভাবে উল্টো সাইড এভাবে রেখে রাবারটাকে এভাবে ধরে ঢুকিয়ে দিয়ে তারপর রাবার থেকে একটু করে বেশি করে কাপড় নিয়ে এভাবে বটে দিব, যেন সাইড দিয়ে আমি সেলাইটা দিতে পারে। যদি রাবার বরাবর ধরি তাহলে কিন্তু হবে না, একটু করে বেশি করে নিতে হবে। আমি সেলাইটা কিন্তু রাবারের সাইড দিয়ে দিব, কাপড়ের উপরে সেলাইটা দিব, রাবারের উপরে সেলাইটা পরে হবে। এই যে দেখেন এখন আমি পিছনের কাপড়টা এভাবে টেনে ধরে এই রাবারটাকে এভাবে টেনে নিব, কারণ কাপড়ের চেয়ে কিন্তু রাবারটা অনেকাংশে কম, সেজন্য রাবারটা টেনে নিয়ে নিয়ে বের করে তারপরে সেলাইটা করতে হবে। পুরো প্যান্টটি কিন্তু একইভাবে সেলাই করব। আপনারা কিন্তু ফলো করলে একদম ইজিভাবে রাবারটা লাগাতে পারবেন। অল্প আছে, দেখেন আমার রাবারটা কিন্তু সম্পূর্ণ সেলাই শেষ, একদম লাস্ট পর্যায়ে চলে আসলাম।
হ্যাঁ হ্যাঁ ভিতর কি ঢুকেছিস? কি কালার? হ্যাঁ বলো বলো।
এখন আমি রাবারটাকে টেনে নিয়ে প্যান্টের সাথে অ্যাকুরেট করে নিব।
হয়েছে হয়েছে হয়েছে।
সেলাই হয়ে গেছে।
লাগে
এভাবে টেনে টেনে কাপড়ের সাথে রাবারটা অ্যাকুরেট করে নিতে হবে।
লাগে
এখন আমি রাবারের উপরে সেলাইটা দিব। এভাবে টেনে নিয়ে সেলাইটা করতে হবে।
ঘাম।
এখানে আমি মাঝখানে শুধু একটা সেলাই দিয়ে দিব। এই এই রাবারটা সেলাই করার সময় কিন্তু কাপড় এবং রাবার অ্যাকুরেট করে টান দিতে হবে। একসাথে দুইটা আঙ্গুলের সাহায্যে এভাবে ধরে শক্ত করে ধরে টান দিতে হবে, নাহলে কিন্তু লাস্টে এসে কাপড়ের জমাট বেঁধে যাবে। আমার সেলাইটা কিন্তু সম্পূর্ণ শেষ। আমি এখন পুরোটা দেখাবো আপনাদেরকে।
আমি প্যান্টটাকে বাঁ দিক করে নিচ্ছি। যে দেখেন কতটা সঠিকভাবে প্যান্টটা তৈরি হয়েছে। প্যান্টের মধ্যে এভাবে একটা মেশিনের মধ্যে চাপ দিয়ে দিলে একদম আয়রনের মতো হয়ে যাবে। এখন পুরোটা দেখাবো আপনাদেরকে। বেশি ফাইজলামি হয়। এই যে দেখেন কতটা সুন্দর দেখাচ্ছে। এই যে দেখেন বর্ডারটা এরকম করে দিতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।